আসুন বন্ধুরা, আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে নিয়ে এসেছি পান্ত ভাতের থালি। এটি বাড়িতেই আমি বানালাম। ছেলের শখ, মা চলো হোটেলে পান্ত ভাত খেয়ে আসি। সে কি হোটেলে পান্ত ভাত খেতে যায় নাকি? হোটেলে যে পান্ত ভাত পাওয়া যায় আমার জানা ছিল না। তো উড়িষ্যার রায়গড়ায় ছেলে জব, সেখানে পান্ত ভাত প্রায় সকলেই কিনে খায়। ওদিকে একটু পান্ত ভাত খাওয়ার চল আছে। তো এটিকে বলে পাখাল। পাখালের চালও কিনতে পাওয়া যায়, তাই পাখালের চাল কিনে আমিও আজকে পাখাল বানিয়েছি। সঙ্গে এক চামচ টক দই, পরিমাণ মতো নুন, তবে একটু শুকনো লঙ্কা জিরে দিয়ে ভেজে দিলে সেটিও দারুণ লাগে। একটু মাছের ডিম ভাজা, মাছ ভাজা, আলু ভাজা, তবে আলুর চোখা করলেও ভীষণ ভালো লাগবে। বড়ি ভাজলাম, অনেক কিছু ভাজাভুজি দিয়ে খেতে কিন্তু পান্তা ভাত বেশি ভালো লাগে। সঙ্গে এক টুকরা কাঁচা পেঁয়াজ আর একটু সুগন্ধি লেবুর রস দিলে আরও অসাধারণ লাগবে। তবে শুকনো লঙ্কা, একটু দই, লেবুর রস আর শুকনো লঙ্কা একটু মেখে ডলে ডলে খেলে খেতে কিন্তু এত ভালো লাগছে। ছেলে বলে, মা এ তো হোটেলের চেয়েও ভালো লাগছে। তাই ছেলের শখ হোটেলে খেতে যাওয়ার, তাই বাড়িতেই হোটেলের মতো করে পান্তা ভাত বানালাম। এরকম হাঁসফাঁস করা গরমে আপনারাও বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আমাদের তো ভীষণ ভালো লাগছে, আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।